শেরপুরের শ্রীবরদীতে কর্মরত কাজী আবু সাইদ দিনারের নামে দায়ের করা মিথ্যা হত্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১২ জুলাই দুপুরে শ্রীবরদী উপজেলা সদরের মেইন সড়কে উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়।
যেদিনকে ঘটনা দেখানো হয়েছে, আমরা সিসিটিভি এবং বিভিন্নভাবে আমরা জানতে পেরেছি যে সেই ঘটনার সময় সে ঢাকাতে অবস্থান করছে। ঢাকাতে অবস্থান করার প্রাককালেও এই মামলাতে তাকে জড়ানো হয়েছে। এই মামলা সুস্থ তদন্তর মাধ্যমে এই মামলা থেকে তাকে অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং ভবিষ্যতে যাতে কোনো সাংবাদিককে মিথ্যা মামলায় না জড়ানো হয় তার জোর দাবি জানাচ্ছি।
আধ ঘণ্টা ব্যাপী এ মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন শ্রীবরদী প্রেস ক্লাব এর সভাপতি AJM Ahsanuzzaman Firoz, Sreebardi press ক্লাবের সাধারণ সম্পাদক তারেক মুহাম্মদ আবদুল্লাহ রানা, বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি মঞ্জুরুল ইসলাম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রুবেল, মডেল প্রেস ক্লাবের সভাপতি মাসুদুর রহমান মাসুদ, সাংবাদিক মোহাম্মদ মুরাদ হোসেন চান, জেলা প্রতিনিধি মাল্টিমিডিয়া নয়া দিগন্ত, সাংবাদিক মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা প্রতিনিধি এশিয়ান টেলিভিশন, সাংবাদিক মোহাম্মদ রিয়াজ, জেলা প্রতিনিধি দৈনিক জনতার জমিন, সাংবাদিক মোহাম্মদ খোরশেদ আলম, উপজেলা প্রতিনিধি দৈনিক ইত্তেফাক, সাংবাদিক মোহাম্মদ ইফতান চৌধুরী লেমন, জেলা প্রতিনিধি দৈনিক সোনালী কণ্ঠ, সিনিয়র সাংবাদিক MRT Mintu, সাংবাদিক জাকির হোসেন প্রমুখ। বক্তারা বলেন, গত ২৫ এপ্রিল শুক্রবার বিকেলে রানীশিমুল ইউনিয়নের ভায়াডাঙ্গা বানিয়াপাড়া গ্রামে মাসুম বিল্লা ও ইউসুফ মিয়ার মধ্যে পূর্ব শত্রুতার জের ধরে দুপক্ষের মধ্যে এক সংঘর্ষ হয়। এতে ইউসুফ মিয়া গুরুতরভাবে আহত হয়। আহত ইউসুফ মিয়াকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ৩ দিন পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ব্যাপারে নিহত ইউসুফ মিয়ার মেয়ে কল্পনা বেগম বাদী হয়ে মাসুম বিল্লা সহ ৯ জনকে আসামি করে শ্রীবরদী থানায় একটি মামলা দায়ের করেন। বক্তারা আরও বলেন, ওই মামলায় মাসুম বিল্লার বড় ভাই দৈনিক মানবজমিনের শ্রীবরদী প্রতিনিধি কাজী আবু সাইদ দিনারকে ৬ নং আসামি করা হয়। বক্তাদের অভিযোগ, ঘটনার সময় সাংবাদিক কাজী আবু সাইদ দিনার গাজীপুরে ছিলেন। সঠিক তদন্তে ও CDR পরীক্ষার মাধ্যমে তা প্রমাণিত হবে বলে সাংবাদিক নেতারা জানান। সাংবাদিক নেতারা আবু সাইদ দিনারের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। অপরদিকে কল্পনা বেগম বাদী সাংবাদিক আবু সাইদ ঘটনার সময় ঘটনাস্থলেই ছিলেন। শ্রীবরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার জাহিদের সাথে কথা হলে তিনি বলেন, মামলার চার্জশিট শতভাগ স্বচ্ছতা অবলম্বন করা হবে। ঘটনার সাথে জড়িত না থাকলে কারো নামে চার্জশিট দেওয়া হবে না। বিষয়টি তিনি দেখবেন বলে জানান।